সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে চলে এসেছি রাজশাহী জেলার বহুল পরিচিত এবং পুরনো একটি হাট রাজশাহী কাকন হাট থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল এবং হাসা টাইপের বাছুর গরু মোটামুটি 1 লাখ থেকে শুরু করব, নিচে 50,000 পর্যন্ত দেখাবো। চলুন কথা বলি, এখানে কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে একজন ব্যবসায়ী, তার সাথে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ভালো আছেন। তো আপনার এখানে গরু কতগুলো আছে বলেন তো? 5টা আছে। কোন 5টা আপনার? এখানে 3টা, ওটা একটা 4টা, আচ্ছা একটা ছোট আছে। আচ্ছা এটা থেকে শুরু করি আমি। এখানে যেগুলো আছে তার মধ্যে এটা সবচেয়ে ছোট, এর চেয়ে ছোট আছে কি?
এত ছোট আছে
একটা ছোট আছে। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
সাইওয়াল।
বয়সটা মোটামুটি কেমন আছে? কত মাস?
10 10
10 মাস। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
ওটা আছে ভাই 68।
68,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 68,000।
কাদার হাট
সেই ক্ষেত্রে মোটামুটি কেমন দাম হলে বেচা কেনা করা যায় একটা ধারণা দেন তো আমাকে।
65 হলে দিব ভাই।
65। এই গরুগুলো কি 60 ভেঙে দেওয়া যায়?
পাওয়া যায়
পাওয়া যাবে না,
75 বিক্রি হয়ে যাচ্ছে, বাজার কম হয়,
বাজার কম নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। চলে যাচ্ছি পাশেরটাতে। এইটা কোন জাতের বলেন? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার? 12 মাস প্লাস হয়ে গেছে। এটা একটু বড় আগের তুলনায়। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার? 73 চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে বেচা কেনা হবে। ক্রেতারা তো ইচ্ছা মতো দাম বলতে পারবে।
বলতে তো পারবে সবাই।
আচ্ছা আচ্ছা, দর্শক অলরেডি বেচা কেনার জন্য কথা বলতে এসছে। আনারুল ভাই, 3 নাম্বার এটা কি জাতের এটা বলেন?
বলুন ভাই। এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আচ্ছা শাহিওয়াল, ধড় মাথা ভালো,
গলা কাটা ভালো দেখেন, আপনার মাথা স্টাকার দেখেন না, দেখেন কাদা।
স্ট্রাকচারও ভালো। বয়স কয় মাস হবে এটা?
এটা 12 প্লাস হবে ভাই।
12 মাস প্লাস হবে।
গলা কাটা কি সুন্দর দেখেছে।
দাম কেমন আসতে পারে এটা?
এটা দাম চাইছে 74, 74 হলে দিয়ে দেবো।
74,000 চাচ্ছেন, 70,000 হলেই বিক্রি করে দিবেন।
74 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এইটা আকর্ষণীয় গরু,
ওটা দেখেন একবারে
আকর্ষণ। আমরা একটু নড়াচড়া দেখি। এটার আকর্ষণ হচ্ছে হাসা। যে দেখেন হাসার প্রমাণ দেখেন, ওর নাকের এই তালু থেকে শুরু করে শিং, চোখ, কান, পাগুলা কাদা করেন দেখাতে পারবো না, লেজটা দেখাতে পারবো। শাহিওয়াল, শাহিওয়াল হাসা। বয়সটা কতদিন হতে পারে?
2 বছর 3 মাস।
18 মাস হবে। দাম চাবেন কত? চান দেখি।
চান দেখি কত চাইতে পারেন। 1,20,000। হ্যাঁ, আর বিক্রি 5, 95 দিবেন না? দেখেন কাদার হাট বলে না, গরুটার সাইজ ভালো আছে, জাতটাও দেখে ভালো লাগছে। 100 নিচে হলে হয়, 100 নিচে হলে কিন্তু ক্রেতারা নিতে পারে। দেখেন লাস্ট একদম হবে না, 105ই দাম। আচ্ছা, আর একটা কথা আছে আপনার, একটু দেখান, ছোট হোক সমস্যা নাই। দর্শক, আমরা আনারুল ভাইয়ের আরো একটা লাস্ট যে গরু। আনারুল ভাই, ব্যবসা কত বছরের বলেন তো? এদিকে আসেন, অনেক দিনের। তো এই গরুটা কেন দেখাইলেন না আমারে বলেন?
ভাই এটা ছোট্ট করে লাস্টে দেখাচ্ছে, ছোট
ছোট গরু কিন্তু এইটাতে জাতমান আপনার যতগুলো দেখেছি সবচেয়ে ভালো, বুঝলেন?
ভালোই তো।
কত মাস বয়স এটার?
এটা 8 মাস হবে,
8 মাস। দাম চাচ্ছেন কত?
বেশি না, 64।
64 চাচ্ছেন। দিবেন কত হলে বলেন?
60 ঠেলে দিয়ে দেবো ভাই।
আমি বাসায় নিয়ে যেয়ে পালি ভাই, দেন আপনার 48-এ দিয়ে দেন, হবে না?
আচ্ছা ভাই, Thank you ভাই।
50 লাস্ট বলেন, বলেন হলে আমি নিয়ে চলে যাই।
আচ্ছা ভাই, এগুলোটা তো একবারে 58 দাম বলছে, তাহলে আপনি কি করে দাম বলছে?
কি
58 দাম একবারে বলছে।
একবারে 58 বলে
কাদার লেগে সস্তা করে দিচ্ছি, এর চেয়ে সস্তা করে কেউ দেয় না।
দিবে না? তাহলে এটার দাম যাই চান, লাস্ট দাম দিয়েছেন 60, একদম কাটা দাম।
60 কাটা দাম। একা তো সম্মান করবো ভাই মানুষকে,
এরপরে যদি কেউ নিতে চায় হয়তো 500 সম্মানই হবে।
বা সম্মান করবোই তো তাকে,
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা সুন্দর, নাভি কম্বল আছে, ছোট সাইজ যেহেতু তাই খুব একটা লম্বা নাভি কম্বল নাই, কিন্তু আসলে আশা করা যায় যে বড় হলে এটা চেহারা আরো সুন্দর হবে, নিঃসন্দেহে সুন্দর হবে।
আরো হবে মানে।
তো নাম্বারটা একবার বলে দেন, 5টা গরু যেহেতু দেখিয়েছেন, মোবাইল নাম্বারটা দেন।
0722
01722 26 10 81।
26 10 81।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।